হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। দেখেন একটি ফড়িংকে কতগুলো পিঁপড়া ধরছে। ফড়িং ইচ্ছা করলে এরকম 100টা পিঁপড়াকে উড়াল দিয়ে নিয়ে যেতে পারতো, কিন্তু দেখেন এতগুলো পিঁপড়া ফড়িংয়ের কাছে কিছুই না। অথচ এই ফড়িংটি দেখেন কিছুই করতে পারতেছে না। সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ ইচ্ছা করলে এই ফড়িংটিকে বাঁচাতে পারতো বা ফড়িংই লাফ দিয়ে উড়ে যেতে পারতো, কিন্তু কার মরণ কখানে কিভাবে আছে আমরা কেউ জানি না। দেখেন এটা ফড়িংয়ের মাথা, এই তারা কেটে ফেলে দিয়েছে। কেটে তারপরে ধরটুকু দেখেন, এই জায়গায় ধরটুকু, বাকি শরীরটা। ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আপনারা কী কী ধরনের ভিডিও দেখতে চান। ভিডিওগুলো আমি কষ্ট করে বানাই, তো যদি একটু দয়া বা মায়া করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার জন্য একটু ভালো হতো। আর এরকম মজার মজার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। এবং কমেন্টে জানাবেন আপনারা কী কী ধরনের ভিডিও দেখতে চান। আশা করি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।